সম্মানিত উপাসক উপাসিকা বৃন্দ, শ্রোতাবৃন্দ, আপনাদের সকলের কল্যাণ কামনায় মৈত্রীপূর্ণ চিত্তে পুণ্যদান করছি। আজকে যে প্রসঙ্গ নিয়ে একটু আলাপ করব, ব্রহ্মবিহার সম্পর্কে, চারি ব্রহ্মবিহার। আমার ক্ষুদ্র পঠন পাঠনে যা বলে, বর্তমান বিশ্বে একেবারে বিশ্বময় যদি বলি, বুদ্ধের দর্শনের উপর যে যোগ সৃষ্টি হয়েছে, মানে মনোযোগ আকর্ষণ করেছে, তার মধ্যে একটা একটা গুরুত্বপূর্ণ একটা অংশ বুদ্ধের এই চারি ব্রহ্মবিহারকে দারুণভাবে গ্রহণ করেছেন। এটা তাদের মনে প্রচণ্ড রকমের প্রভাব ফেলেছে, দাগ কেটেছে বলে আমি মনে করি। আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ, তিনি তো একেবারে বই লিখে ফেলেছিলেন। আসলে বিষয়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে বর্তমান সমসাময়িক বিশ্বের প্রেক্ষাপটে আমরা যদি বুদ্ধের এই ব্রহ্মবিহার, চারি ব্রহ্মবিহার, চারটি বিষয়ের যে গুরুত্ব, এটা আসলে বলার অপেক্ষা রাখে না। তো এত গুরুত্বপূর্ণ, এত বিশ্লেষণধর্মী টপিকস যে বলতে গেলে কিন্তু বিস্তর এটা নিয়ে কথা আছে, আলাপ আছে। আমি কিন্তু সে আলাপে এই ছোট ছোট আলোচনার ভিডিওগুলোতে আমি সে আলাপে যাওয়ার সাহস করছি না, চেষ্টা করছি না। আমি শুধু ধারণাটা দিতে চাই এই চারি ব্রহ্মবিহারটা কি আসলে। ব্রহ্মবিহার, দেবলোক, ব্রহ্মলোক সম্পর্কে যাদের ধারণা আছে যে ব্রহ্মলোকের ব্রহ্মা, ব্রহ্মলোকবাসী, এগুলো তো ধ্যানভূমি বলা হয়, তাদের মধ্যে ওই চারি ব্রহ্মবিহার, এটাকে তো মৈত্রী ভাবনার সাথে তুলনা করা যায়, এটা তো ধ্যানভূমি, তাদের মধ্যে এই গুণগুলা থাকে। ব্রহ্ম যে ধ্যানগুলো করে তারা আসলে বিহার করেন, অবস্থান করেন, সময় কাটান, আয়ু কাটান। সে সেই গুরুত্বপূর্ণ সে যে গুণাবলী মৈত্রী, তাদের যে বিশেষ চারটি গুণ থাকে, এটাকে একেবারে ব্রহ্মবিহার বলা হয়েছে। এবং মানুষের মধ্যেও এই গুণগুলো থাকা উচিত বলে বুদ্ধ স্বয়ং মনে করেছেন এবং মানুষের মধ্যে এসব গুণ থাকাটা স্বাভাবিকভাবে দেখেছেন বুদ্ধ। শুধু একটু সতর্ক হলেই হয় আমাদের, একটু দরদি, একটু দায়িত্বশীল হলেই, মনোযোগী হলেই মানুষের মধ্যে এই অসাধারণ গুণ থাকা অসম্ভব কিছু নয়, কঠিন কিছু নয়। কথা না বাড়িয়ে চলুন মূল আলোচনায় ফিরে যাই। চারি ব্রহ্মবিহার অর্থাৎ মৈত্রী, করুণা, মুদিতা, উপেক্ষা। মৈত্রী, করুণা, মুদিতা, উপেক্ষা। এখন নিশ্চয়ই অনেকের জানা হয়ে গেছে, মনে পড়েছে যে এগুলো তো একেবারে কমন, সাধারণ, সবসময় শোনা কিছু শব্দ। হ্যাঁ, সেটাই তো বলছি, কিন্তু একটু একটা আরেকটার সাথে যে রিলেটেড এবং কাছাকাছি, তবে একটু ভিন্নতা আছে, এটা একটু অবশ্যই আমাদের ফারাক করে দেখতে হবে। এই আলোচনায় সেটা চেষ্টা করব। মৈত্রী কি আসলে? মৈত্রীর অনেক ধরনের ব্যাখ্যা আছে, উপাদান আছে। এক লাইনে যদি আপনি বলেন, মৈত্রী হচ্ছে পরস্পর পরস্পরের প্রতি স্নেহ থাকবে, মমতা থাকবে, ভালোবাসা থাকবে, ক্ষমা থাকবে। এবং আরও যদি উঁচু মাপের করে আপনি বুঝেন, কোনো মায়ের যে একমাত্র পুত্র সন্তান, তার প্রতি মায়ের কীরকম টান থাকে, দরদ থাকে, মমতা থাকে, স্নেহ থাকে, ভালোবাসা থাকে, নারীর টান থাকে, এটা তো সবাই বুঝেন, বুঝার কথা। সেরকম প্রত্যেক মানুষ মানুষের প্রতি, মানুষ মানুষের প্রতি, সেখানে দেশ কাল পাত্র ছাড়িয়ে, ধর্ম বর্ণ গোত্র বংশ ছাড়িয়ে, নারী পুরুষ নির্বিশেষে পরস্পর পরস্পরের প্রতি সেই মৈত্রী গুণ থাকতে হবে। স্নেহ, মমতা, ভালোবাসা, ক্ষমাগুণ, এসব গুণকে একসাথে মোবিলাইজ করে, সমন্বিত করে আসলে এটাকে মৈত্রী বলা হয়। এসব গুণকে মানুষের থাকে না? থাকে তো। এবং যাদের থাকে এটাকে ব্রহ্মবিহারের অংশ হিসেবে দেখানো হয়েছে। আমি এই আলোচনা মৈত্রী নিয়ে আর বাড়াচ্ছি না। করুণা, করুণা কি? আমরা যে অভাবে আছে, খেতে পায় না, পড়তে পায় না, তাদের উপর কিছু যদি আমরা দান দক্ষিণা করতে পারি, আমাদের দৃষ্টিতে, অনেকের দৃষ্টিতে এটা করুণা। আমি তাকে করুণা করলাম, তাকে করুণা করলাম, দয়া করলাম। এটা কি একেবারে আমি ফেলে দিচ্ছি না, তবে এটা সেরকম না আসলে, সেটাও করুণার অংশ। কারণ, কারণটা কি দেখেন, লজিকটা কি দেখেন, সোজা যদি বলি, অপরের দুঃখ কষ্ট মোচন করার, দূর করবার যে আন্তরিক চেষ্টা, প্রবৃত্তি, অপরের দুঃখ কষ্ট লাঘব করার যে আন্তরিক চেষ্টা, সেটাই করুণা। সেই অর্থে কেউ যদি অভাব অনটনে থাকে, খেতে না পান, ভালো মন্দ চিকিৎসা না পান, ভালো জামা কাপড় পরতে না পান, থাকার বাসস্থান না থাকে, আপনি যদি সেই অভাব তার দূর করেন, যে অভাবগুলোর কারণে তার কষ্ট হয় জীবনে, তার কষ্ট হচ্ছে, সেই সেন্সে সেটাও কিন্তু করুণার অংশ। কারণ আপনি তার অভাবজনিত যে কষ্ট, ভোগান্তি, সেটা দূর করবার আন্তরিক চেষ্টা করেছেন। সেই অর্থে ইন that sense এটাও কিন্তু করুণার অংশ। কিন্তু এটাকে আমাদেরকে আরও আপার লেভেলে ভাবতে হবে, সেখানে সীমাবদ্ধ না রেখে, সীমাবদ্ধ না থেকে আমাদের এটাকে আরও উপরে নিয়ে যেতে হবে, ভাবতে হবে। সেটা হচ্ছে সংসারে মানুষের বাঁচতে হলে যারা আছেন তাদের নানামুখী সমস্যা থাকে, নানামুখী বিপদ থাকে, সংকট থাকে, নানা ধরনের এই সমস্যা নিয়ে, এই সমস্যা সংকুল মানব জীবন। আমরা যাতে কারো সমস্যা বাড়িয়ে না দিই, কারণ সমস্যা বাড়লে তার ভোগান্তি বাড়বে, তার কষ্ট বাড়বে, তার দুর্দশা বাড়বে। একজন মানুষ হিসেবে আমি আর একজন মানুষকে সেটা করতে পারি না, তাই না? সেই অর্থে বুদ্ধ এটাই করুণা বলেছেন যে যে দুঃখে পড়েছে, সমস্যায় পড়েছে, বিপদে পড়েছে, তার সে বিপদ, তার সমস্যা, তার সংকট দূর করবার জন্যে একক বা সমন্বিত যে আন্তরিক প্রচেষ্টা এবং প্রবৃত্তি, সেটাই করুণা। প্রতিবেশী প্রতিবেশীর জন্য ভাবে, মানুষ মানুষের জন্য ভাবে, জ্ঞাতি জ্ঞাতির জন্য ভাবে, তাই না? এখানেও কিন্তু করুণা করার ক্ষেত্রেও, অপরের দুঃখ কষ্ট লাঘব করার ক্ষেত্রেও এখানে কোনো দেশ কাল পাত্র থাকে না, বংশ গোত্র ধর্ম সম্প্রদায় নারী পুরুষ থাকে না, সবার জন্যে হয়। বুদ্ধ সেই দৃষ্টিকোণ থেকে বুদ্ধ করুণার কথা বলেছেন যে অপরের দুঃখ কষ্ট ভোগান্তি লাঘব করার আন্তরিক চেষ্টা বা ইচ্ছা, এটার নামই হচ্ছে করুণা। দেখুন কত উঁচু মাপের দর্শন, ফিলোসফি। এবার দেখুন মুদিতা, আরও অনেক বড় মাপের একটা ফিলোসফি দর্শন বুদ্ধির। হ্যাঁ, কীরকম? এটাকে আপনি বিভিন্নভাবে আপনি সংজ্ঞায়িত করতে পারেন। অনেকে ধরেন এটা ভাবে বলতে পারেন যে কেউ উন্নতি করেছে, আমি ঈর্ষান্বিত হব না, আমার মধ্যে যাতে এটা নিয়ে জ্বালা না ধরে, আমি যেন এটা নিয়ে মানসিক দৈন্যতায় না ভুগি, আমি তার উন্নতি যাতে নস্যাৎ করার, ধ্বংস করার চেষ্টা না করি, তেমন চিন্তা আমার মনেও যাতে স্থান না পায়। সেই ক্ষেত্রে মায়ের কথা বলতে পারি। মা তার অবস্থা যেমনই হোক, কিন্তু তার সন্তান তাকে ছাড়িয়ে যাক, সে আরও উন্নত হোক, শিক্ষায় দীক্ষায় অর্থবিত্তে মান মর্যাদায় প্রতিষ্ঠায় সবাইকে ছাড়িয়ে যাক। বড় হতে হতে যদি আর উপরে ওঠার কোনো অবস্থাও না থাকে, সুযোগ না থাকে, তখনও মায়ের সেই শুভকামনার কোনো শেষ থাকে না। সেই অর্থেও আপনি ভাবতে পারেন মায়ের যে গুণ সন্তানের প্রতি। কিন্তু এটাকে আপনি আরো সহজ করে আপনি ভাবতে পারেন, নিতে পারেন। মায়ের শুভকামনার শেষ থাকে না। মা নিরন্তর শুভকামনা করতে থাকেন সন্তান যাতে আরও আরও সমৃদ্ধ হয়, আরও আরও উন্নতি লাভ করতে পারে, আরও আরও প্রতিষ্ঠা লাভ করতে পারে। সেই শুভকামনা মায়ের মৃত্যুর আগ পর্যন্ত শেষ হয় না। তো এটা হচ্ছে মুদিতা। কিন্তু ওই যে আরেকটু উপরে গিয়ে যদি আপনি ভাবেন, বুদ্ধের দর্শন অনুযায়ী আপনি সেটাকে এভাবে নিতে পারেন যে পরের সুখে সুখী হওয়া, পরের দুঃখে দুঃখী হওয়া। আমার চারপাশে যে কোনো মানুষ, তার সুখে আমি সুখী হব, তার দুঃখে আমিও দুঃখী হব, তার দুঃখ আমিও অনুভব করব। এটা একদিক দিয়ে কিন্তু অনেক বড় ধরনের একটি দর্শন, উদারতা। কারণ যে ব্যক্তি পরের দুঃখে দুঃখী হওয়ার মতো যার হৃদয় থাকে, মন থাকে, সে কখনো অপরকে দুঃখী করতে পারেন না, অপরের সুখ হরণ করতে পারেন না, অপরকে সংকটে, সমস্যায়, বিপদে ফেলতে পারেন না। এটাই সবথেকে বড় প্রাপ্তি, যে পরের দুঃখে দুঃখী হওয়ার মতো মানসিকতা সম্পন্ন মানুষ আর যাই হোক, তার দ্বারা অন্য কেউ দুঃখী হওয়ার, দুঃখ পাওয়ার, কষ্ট পাওয়ার কোনো সম্ভাবনা থাকে না। এ কারণে এটাই মুদিত গুণ যে যে পরের সুখে সুখী হওয়া, পরের দুঃখে দুঃখী হওয়া। বুদ্ধের যে উদার বচন, অদ্বিতীয়, জগতের সকল প্রাণী সুখী হোক, সেখানে সেটা ফুটিয়ে তোলা হয়েছে, ফুটে উঠেছে, প্রতিবাদ হচ্ছে যে সবাই দেশকাল ছাড়িয়ে, কাল পাত্র, গোত্র, বংশ, সমাজ, ধর্ম, সম্প্রদায় ছাড়িয়ে সবাই যার যার স্থানে সুখী হোক। যারা সুখী আছে তাদের সুখ আরও বর্ধিত হোক, দুঃখে যারা আছে তারাও সুখী হোক। এই যে উচ্চমার্গীয় দর্শন, সবার সুখে সুখী হওয়া, সবার দুঃখে দুঃখী হওয়া, এটাই মুদিতা গুণ। এটাকে ব্রহ্মবিহার বলা হচ্ছে। সর্বশেষ উপেক্ষা। উপেক্ষা মানে আমি যদি আরেকটু প্রাঞ্জল করে বলি, এটা এড়িয়ে চলা, অ্যাভয়েড করে চলা, এড়িয়ে চলা, গুরুত্ব না দেওয়া। এখন কি এড়িয়ে চলবেন, কি অ্যাভয়েড করবেন, কি গুরুত্ব দিবেন না, হুম সেখানেও একটা কথা আছে, উপেক্ষা জ্ঞান। সেটা হচ্ছে, ধরেন কেউ একজন আপনাকে খান পিসপিসানি কথা, হ্যাঁ, কানাকানি কথা যে কানে তুলে দিলেন, অমুক আপনার নামে বদনাম করছে, মন্দসন্দ বলছে, বাছ বিচার না করে আপনি তেলে বেগুনে জলে উঠলেন, আপনিও পাল্টা হ্যাঁ শুরু করে দিলেন। কিন্তু আপনি আসলে জানেন না যে যে কথা আপনার কানে তোলা হয়েছে সেটা কতখানি সত্য।
যে বলেছে তিনি যে সত্য নাও বল, তিনি যে সত্য বলেছেন তারও তো কোনো ভিত্তি নেই, তারও তো কোনো নিশ্চয়তা নেই, কারণ অনেক প্রকৃতির অনেক চরিত্রের মানুষ তো থাকে। তো যদি যেটা মনে করেছেন, যেটা শুনেছেন, যেটা শুনে আপনি উত্তেজিত হয়ে গেলেন, ক্রোধান্বিত হয়ে গেলেন, এটা যদি সত্য না হয়, পরে আবার অনুশোচনা। তো সে কারণে সেক্ষেত্রে উপেক্ষা জ্ঞানটা খুব জরুরি। যে বলতে আসলো তাকে যদি আপনি শুনিয়ে দিতে পারেন, বলুক না, অসুবিধা নেই, এটা ওনার কথা উনি বলুক। আপনি যখন অ্যাভয়েড করে চলবেন, গুরুত্ব দিবেন না, পাত্তা দিবেন না, কানে তুলবেন না এসব কথা, তাইলে আপনার ভেতরেও প্রতিক্রিয়া কাজ করলো না, অশান্ত হলেন না, ক্রোধান্বিত হলেন না, যে এসব কথা আপনার কানে তুলতে আসলো, সেও এক ধরনের একটা শিক্ষা পেয়ে গেল, না এ মানুষটা তো টলে না, ওনাকে তো মিসইউজ করা যাবে না, মিসগাইড করা যাবে না, ওনাকে তো বেপথে চালিত করা যাবে না। তো এই জ্ঞানটা কিন্তু খুবই জরুরি, উপেক্ষা। তবে বুদ্ধ অষ্টজ লোকধর্ম মঙ্গলসূত্রে আছে, পুট্টাসা লোকাধাম্মেহি চিত্তাঙ্গাসা কম্পতি আসৌখাং বিরাজং খেমাং এথাং মঙ্গলমুত্তমং। অষ্টধর্মে অবিচল থাকা, স্থির স্থির থাকা, এগুলাকে উপেক্ষা করা। আমি একবার আলাদাভাবে আলোচনা করেছিলাম অষ্টলোক ধর্ম নিয়ে, যে লাভ অলাভ, নিন্দা প্রশংসা, যশ অযশ, সুখ দুঃখ, এ আট অবস্থাতেই বিচলিত না হওয়া, এটাকে স্বাভাবিকভাবে গ্রহণ করা, উপেক্ষা করে যাওয়া। আমি খুব সুখে থাকলেও আমি আত্মহারা আত্মভোলা বিচলিত হব না, দুঃখে থাকলেও আমি বিচলিত হব না, স্বাভাবিক ভারসাম্য ব্যালেন্স রক্ষা করে আমি চলব। ওইটাও আমি উপেক্ষা জ্ঞান দিয়ে গ্রহণ করব, ওইটাও আমি উপেক্ষা গ্রহণ জ্ঞান দিয়ে গ্রহণ করব। বুদ্ধ মূলত এই বিষয়গুলোকে উপেক্ষা করতে বলেছে। তারপরে যে বললাম, এই সংসারে কত নিন্দা প্রশংসা, প্রয়োজনে অপ্রয়োজনে, কারণে অকারণে, যুক্তিক অযৌক্তিকভাবে, হ্যাঁ, তারপরে কত রটনা আসবে, কত বাধা আসবে, হ্যাঁ, কত দুঃখ আসবে, ক্ষতি আসবে, হ্যাঁ, নিন্দা আসবে, হ্যাঁ, অনেক সময় ভিত্তিহীনভাবে, অযৌক্তিকভাবে, এসবে খুব বেশি গুরুত্ব না দিয়ে, এগুলোকে গ্রহণ না করে স্বাভাবিক জীবনযাপন করা, নিজের সঠিক পথটাকে বেছে নিয়ে সেই মতো জীবনযাপন করার যে ক্ষমতা, যে জ্ঞান, সেটা কিন্তু উপেক্ষা জ্ঞান। এই উপেক্ষা জ্ঞানটা খুবই গুরুত্বপূর্ণ, উপেক্ষা করে চলা। দেখবেন যার এই ক্ষমতা আছে, অনেক সংকট, অনেক বাড়তি ঝামেলা থেকে তিনি আপনা আপনি উতরে যাবেন। এটা ব্রহ্মবিহারের অংশ। তো কথা বাড়াতে চাই না। এই চারি ব্রহ্মবিহার খুবই উচ্চমার্গীয় একটি দর্শন বুদ্ধের ধর্মের মধ্যে এবং একেবারে সার্বজনীন। জাতি, ধর্ম, দেশ, কাল, পাত্র নির্বিশেষে সকল বিজ্ঞ, বিচক্ষণ, বিবেকবান মানুষ মাত্রেই এই দর্শনটাকে একেবারে লুফে নিয়েছেন, গ্রহণ করেছেন একটা জীবন দর্শন হিসেবে, শুধু ধর্ম হিসেবে নয়, একটা ফিলোসফি হিসেবে, সুন্দর একটি জীবনযাপন করার গাইডলাইন হিসেবে, পথনির্দেশিকা হিসাবে মানুষ নির্বিশেষে এই দর্শনকে গ্রহণ করেছে। আমরাও যদি গ্রহণ করতে পারি বুদ্ধের অনুসারী হিসেবে, আমাদের জীবনও কিন্তু সুন্দর হবে, ভালো হবে, শান্ত হবে, স্থির হবে এবং আমার আপনার দ্বারা আমাদের চারপাশও শান্ত হবে, সুন্দর হবে, স্থির হবে। আমার আপনার দ্বারা কখনো কারো দুঃখ হবে না, আমার আপনার দ্বারা কারো কোনো কষ্ট হবে না, কারো ক্ষতি হবে না। আমার আপনার দ্বারা আমাদের চারপাশটা বসবাসের অযোগ্য হবে না, কারণ আমরা ব্রহ্মবিহারী, কারণ আপনি ব্রহ্মবিহারী। আপনার দ্বারা আপনার চারপাশের পরিবেশ বা চারপাশে থাকা মানুষরা কখনো ক্ষতিগ্রস্ত হতে পারে না, অসুন্দর হতে পারে না। আমার কথাগুলো শুনবার জন্যে সবার প্রতি অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। আজ এই পর্যন্ত। সকলে অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুখে থাকবেন। সাব্বেই সত্তা সুখিতা হন্তু, জগতের সকল প্রাণী সুখী হোক।